দর্শক, আজকে বিশ্ব মা দিবস এবং এই বিশ্ব মা দিবসে একজন মায়ের কাছেই আমরা অভিমত জানতে চাচ্ছি। আসলে এই বিশ্ব মা দিবসে আপনার কি মনে হয়? আপনার বাবা মার কথা তো মনে আছে, আপনার মায়ের কথা মনে আছে, ওনারা কি বেঁচে আছেন?
না, তারা
বেঁচে। তা এই দিবসে আপনার কি মনে হয়, মাদের কি করা উচিত? সারা বিশ্বের মাদের জন্য আপনার কি মনে হয় বলেন?
মা তো মাই, মার জন্য, মা বাবার জন্য যেমন করে ছেলে মেয়েদের, ছেলে মেয়েদেরও মা বাবার জন্য এরকমই মনে হয়। মা বাবা অনেক দিন চলে গেছে, মা বাবার কথা তো সন্তানদের মনে পড়ে থাকে, মন খারাপ হয়, ভালো লাগে না, অনেক কিছুই মনে পড়ে। মা বাবার স্মৃতি, ছোট সময় থেকে বড় হয়েছি, দেখছি, ওই স্মৃতিগুলাই তো মনে পড়ে, ওইগুলাই তো মায়েদের মনে, মেয়েদের মনে জায়গা ওঠে এবং মাদের মনে এগুলাই জাগে, এগুলাই থাকে মাদের অন্তরে সবসময়, যে মা বাবা ছিলেন এখন নাই, আরও কত মা বাবা, আমরা মা বাবা হয়েছি, আমাদের ছেলেদের মেয়েদের জন্য যেমন লাগে, তাদেরও আমাদের জন্য এরকমই লাগছে।
আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ জরিনা বেগম।
আপনার বয়স কত
বয়স তো মানে 60-65 বছর তো
হয়েছে। কয় ছেলে মেয়ে আপনার?
আমার আল্লাহর মাল এক ছেলে এক মেয়ে।
তাই? শুধু দর্শক, আজকে বিশ্ব মা দিবস। এই বিশ্ব মা দিবসে একজন মায়ের আমরা কথা শুনলাম। আসলে সারা পৃথিবীর সকলের মাই একই রকম হন এবং এই মাদের জন্য সারা বিশ্ব আজকে তাকিয়ে থাকে এবং এই বিশ্ব যেখানে এগিয়ে গেছে এই মায়ের আদরে এবং মায়ের কাছেই প্রথম তারা শিক্ষা গ্রহণ করে এই সন্তানেরা। একজন মা আর একজন মায়ের কথা বললেন, তার মায়ের কথাও বললেন। এটাই হলো দুনিয়ার রীতি এবং নিয়ম। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি বিশ্ব মা দিবসে। আপনাকে অনেক অনেক সালাম আমাদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমারও আপনাদের প্রতি অনেক শ্রদ্ধা এবং ভক্তি। আপনারা আমার এই মুখের বাণী নিলেন, এটার জন্য আমিও অনেক কৃতজ্ঞতা আপনাদের। এইটাই।